ঝান্ডা ও ডান্ডা তৃণমূল হবে ঠান্ডা পরিবর্তন সংকল্প যাত্রা থেকে হুঙ্কার বিজেপি নেতা অর্জুন সিংয়ের। সারা রাজ্য জুড়ে তৃণমূলের সীমাহীন দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে বৃহস্পতিবার বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে পরিবর্তন সংকল্প যাত্রার ডাক দেওয়া হয়েছিল। এদিন বিকেলে হালিশহর লালকুঠি প্রভাত সংঘ ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে নৈহাটি গরুর ফাঁড়ির মোড়ে গিয়ে শেষ হয়। এদিন মিছিলে যোগ দিয়ে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, ঝান্ডার সঙ্গে ডান্ডা না থাকলে তৃণমূলকে ঠান্ডা করা যাবে না। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে ইডি আধিকারিকদের বাজেয়াপ্ত করা ফাইল চুরির প্রসঙ্গে অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি সংবিধান না মেনে তদন্তকারী সংস্থার বিরুদ্ধে কাজ করেছেন।
মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী আছে, দেশের রাষ্ট্রপতি নয়, দেশের সংবিধান উনি বানাননি। মমতা ব্যানার্জিকে সংবিধান মেনে চলতে হবে, আর নালে গদি ছেড়ে পালাতে হবে। আজকে সংবিধান না মেনে উনি এজেন্সির বিরুদ্ধে কাজ করেছেন, ফাইল চুরি করেছেন, চুরি না ডাকাতি করেছেন, ল্যাপটপ ডাকাতি করেছেন, মোবাইল ডাকাতি করেছেন, ফাইল সরকারি ফাইলে আইপ্যাকে ছিল সেটা লুট করেছেন। তার বিরুদ্ধে যদি সুপ্রিম কোর্ট সেই ডিসিশন, ওনাকে গ্রেপ্তার করার ডিসিশন না দেয়, ওই যে পুলিশ অফিসার তাদেরকে সাসপেন্ড করার ডিসিশন না দেয়, সুপ্রিম কোর্টের দিক উপরে দিকে আস্থা মানুষ হারিয়ে ফেলবে। ভারতবর্ষে একটা জিনিস আছে, একদম গরিব মানুষকে বলে চলো তোমাদের কোর্টে দেখে নেবো, এই কোর্টের উপরে আস্থা তখনই ফিরবে যখন তিন তারিখে মমতাকে জেলে ঢোকাবার জন্য সুপ্রিম কোর্ট আদেশ দেবে।
বাজেয়াপ্ত করা ফাইল, ল্যাপটপ সহ মোবাইল ডাকাতি করেছেন। এই ঘটনায় সুপ্রিম কোর্ট যদি পুলিশ আধিকারিকদের সাসপেন্ড ও মমতা ব্যানার্জিকে গ্রেপ্তারের নির্দেশ না দিলে সুপ্রিম কোর্টের উপর থেকে মানুষ আস্থা হারিয়ে ফেলবে। তার দাবি, আগামী তেসরা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্ট মমতা ব্যানার্জিকে জেলে ঢোকানোর নির্দেশ দিলে তবেই মানুষের আস্থা ফিরবে। তিনি আরও বলেন, মমতা ব্যানার্জির জন্য আলাদা আইন এবং অর্জুন সিংয়ের জন্য আলাদা আইন। সুপ্রিম কোর্ট মমতা ব্যানার্জিকে কিছু না করলে তার বিরুদ্ধে করা দুশো ছাপ্পান্নটি মিথ্যা মামলার ফাইল থানায় ঢুকে তুলে আনার হুমকি দেন অর্জুন সিং।
মমতার জন্য আলাদা আইন, অর্জুন সিং এর জন্য আলাদা আইন। মমতা ব্যানার্জিকে সুপ্রিম কোর্টে কিছু করবে না, আমার ক্ষমতা হলে আমি সেই ফাইলটা কেড়ে নিয়ে আসবো, দেখি কত ধানের কত চাল। ওই যে আমার নামে মিথ্যা দুশো ছাপ্পান্নটা মামলা করেছে, এই ফাইলটা করেছে, থানা থেকে নিয়ে আসবো, যেখানে রেখেছে সেখান থেকে কেড়ে নিয়ে আসবো। ও যেখানে যে কোনো থানায়, খবর তো সব সব থানায় আলাদা আলাদা কেস আছে, সব থানায় ঢুকে ঢুকে নিয়ে আসবো। ও মমতা ব্যানার্জি অপরাধ নেই, আমি করলে অপরাধ।
আপনি ঝান্ডার সাথে ডান্ডা রাখার নিদান নিদান দিচ্ছেন।
একশো পার্সেন্ট ঠান্ডা আর ডান্ডা, তৃণমূলকে ঠান্ডা, ঠান্ডা ডান্ডা যদি না থাকে এই তৃণমূলকে ঠান্ডা করা যাবে না। ঠান্ডা ডান্ডা।
তার কথা, মমতা ব্যানার্জি ফাইল চুরি করলে অপরাধ নয়, আর অর্জুন সিং করলে অপরাধ। এক প্রশ্নের জবাবে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেন, ঝান্ডার সঙ্গে ডান্ডা না থাকলে এই তৃণমূলকে ঠান্ডা করা যাবে না। তাই ঝান্ডা আর ডান্ডা তৃণমূল হবে ঠান্ডা। এদিন মিছিলে হাজির ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস, বীজপুর মণ্ডল দুই এবং চারের সভাপতি যথাক্রমে অমিত চৌবে এবং সজল কর্মকার। এছাড়া উপস্থিত ছিলেন জেলার এক্সিকিউটিভ কমিটির সদস্য সন্তোষ রায়, রবিশঙ্কর সিং, রাজা দত্ত সহ বহু বিজেপি কর্মী সমর্থকরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.